এটা হচ্ছে ষোলো ইঞ্চি চাকার একটা সাইকেল, বিশ্ববিখ্যাত কোম্পানি ফিলিপসের সাইকেল। যারা ফিলিপসের সাইকেল সম্পর্কে জানেন তাদেরকে বিস্তারিত কিছুই বলা লাগে না, এখানে লেখা আছে সুন্দর করে। আর বডির কালারটা থাকবে তিনটা, পার্পল কালার থাকবে, পিঙ্ক কালার থাকবে এবং আরেকটা হচ্ছে লাইট পিঙ্ক থাকবে। কোম্পানির নিজস্ব টায়ার দিয়ে দিয়েছে, একেবারে স্ক্রিন প্রিন্ট করা টায়ারের সাথে, এটা কিন্তু স্টিকার না যে উঠে যাবে। পিছনে আপনার একটা সাপোর্ট চাকা দেওয়া থাকবে, যেটা হচ্ছে লাইট জ্বলবে এবং এখানে কিন্তু বেয়ারিং বেয়ারিং সিস্টেম সাপোর্ট চাকা। তো এই সাইকেলটা কিন্তু আপনি অনলাইনেও নিতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে নিয়ে যেতে পারবেন। অনলাইনে নিতে হলে এক হাজার বিশ টাকা আপনি হচ্ছে আমাদের বিকাশে পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি অর্ডার করতে পারবেন, আমরা পাঠিয়ে দিতে পারবো। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাইকেল স্টোর থেকে আরো একটা দারুণ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে কিন্তু বাচ্চাদের একটা সাইকেল দেখাবো, যে সাইকেলটা মেয়ে বাচ্চাদের জন্য ডিজাইন করা। তবে এই সাইকেলটা কিন্তু ছেলে বাচ্চা বা মেয়ে বাচ্চা উভয় চালাইতে পারবে, তবে বেসিক্যালি ডিজাইনটা করা মেয়েদের জন্য। এটা হচ্ছে ষোলো ইঞ্চি চাকার একটা সাইকেল, বিশ্ববিখ্যাত কোম্পানি ফিলিপসের সাইকেল। যারা ফিলিপসের সাইকেল সম্পর্কে জানেন তাদেরকে বিস্তারিত কিছুই বলা লাগে না, এখানে লেখা আছে সুন্দর করে ফিলিপস। এটা হচ্ছে ষোলো ইঞ্চি চাকার একটা সাইকেল। এটা আপনার হচ্ছে তিন চার বছর থেকে শুরু করে সাত আট বছরের বাচ্চারা কিন্তু অনায়াসে চালাইতে পারবে। এই যে এখান থেকে সিটটা উঁচু নিচু করতে পারবে, চাবি দেওয়া আছে, আর এখানেও কিন্তু ফিলিপস লেখাটা আছে খোদাই করে। আর বডির কালারটা থাকবে তিনটা, পার্পল কালার থাকবে, পিঙ্ক কালার থাকবে এবং আরেকটা হচ্ছে লাইট পিঙ্ক থাকবে। এটা হচ্ছে ডিপ পিঙ্ক, আর একটা আছে হচ্ছে আপনার লাইট পিঙ্ক, সেটাও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো যার যে কালারটা পছন্দ সেই কালারটা আমাদের কাছ থেকে আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন। তো সাইকেলটাতে আসলে আমরা একটু যদি ডিপলি দেখাই, যে দেখেন টায়ার কোয়ালিটিটা কিন্তু খুবই একেবারে কি বলবো যে কোম্পানির নিজস্ব টায়ার দিয়ে দিয়েছে, একেবারে স্ক্রিন প্রিন্ট করা টায়ারের সাথে, এটা কিন্তু স্টিকার না যে উঠে যাবে। সো টায়ারটা থাকবে একেবারে কোয়ালিটি একটা টায়ার, আর রিংটা থাকবে অ্যালুমিনিয়াম রিং, আর স্পোক গুলো মোটা স্পোক, এবং এখানে সুন্দর করে একটা ঝুড়ি দিয়ে দিয়েছে যাতে করে সাইকেল যখন চালাবে বাচ্চা তখন সুন্দর লাগবে। আর মাঠগার্ড গুলো কিন্তু স্টিলের মাঠগার্ড দেওয়া হয়েছে, খুব কোয়ালিটি মাঠগার্ড দেওয়া হয়েছে। অনেক সাইকেলে আপনার দেখবেন যে এখানে ফাইবারের মাঠগার্ড বা হচ্ছে প্লাস্টিকের মাঠগার্ড দেওয়া থাকে, কিন্তু এটা কিন্তু আপনার আপনার স্টিলের মাঠগার্ড দেওয়া আছে। সামনে একটা খাঁচা দেওয়া আছে, খাঁচার উপরে প্লাস্টিক দিয়ে সুন্দর করে ডিজাইন করা আছে। এখানে একটা ফুল দিয়ে দেবো আপনারা, এখানে একটা ফুল দিয়ে দেবো আমরা, যাতে করে বাচ্চা যখন সাইকেল চালাবে ফুলটা ঘুরতে থাকবে, খুব সুন্দর লাগবে। ফুলটা এর ভিতরে দেওয়া আছে, ফুল এবং প্যাডেল আমরা লাগায় সেট করে দেবো। আর নিচে কিন্তু যে লোহার ইটা আছে এটা কিন্তু লোহার, যে বাস্কেটটা আছে এটা কিন্তু লোহার থাকবে। ক্লাসে থাকবে খুব কোয়ালিটি একটা ক্লাস, এটা কিন্তু খুবই মজবুত। এটা কিন্তু বাচ্চা পড়ে গেলে বা হচ্ছে আছাড় খাইলে বা আঘাত লাগলে ভাঙবে না। গ্রিপটা থাকবে কোয়ালিটি একটা গ্রিপ, এটা কিন্তু কালার ম্যাচিং গ্রিপ থাকবে। আর হ্যান্ডেলটা থাকবে এক কথা একটু উঁচু হ্যান্ডেল, এখান থেকে চাইলে আপনি হ্যান্ডেলটা উঁচু নিচু করতে পারবেন। পাশাপাশি সিটটাও কিন্তু আপনি এখান থেকে উঁচু নিচু করতে পারবেন। তো বডি গ্যারান্টি থাকবে এই বা এই সাইকেলটার কিন্তু দশ বছরের বডি গ্যারান্টি থাকবে, তবে বিশ বছরের কিন্তু আসলে সাইকেলটা কিছুই হবে না। পিছনে আপনার একটা সাপোর্ট চাকা দেওয়া থাকবে, যেটা হচ্ছে লাইট জ্বলবে, এবং এখানে কিন্তু বেয়ারিং বেয়ারিং সিস্টেম সাপোর্ট চাকা। আর এখানে কিন্তু ডাবল বারের সাপোর্ট চাকাটা আছে, খুবই শক্তিশালী সাপোর্ট চাকা। বাচ্চা কিন্তু যারা সাইকেল চালাইতে পারে না তাদের জন্য এই সাপোর্ট চাকার ব্যবস্থাটা রাখা হয়েছে। আর এখানে খুব সুন্দর করে একটা ডিজাইন দেওয়া আছে, পিছনে একটা ক্যারিয়ার থাকবে, এখানে একটা সাপোর্ট থাকবে। আর এই যে সিট গুলো আছে, সিট গুলো কিন্তু অনেক বেশি স্মুথ, খুবই স্মুথ, বাচ্চা বসে আরাম পাবে, ব্যথা পাবে না। আর পিছনে যে ক্যারিয়ারটা দেওয়া আছে, ক্যারিয়ার নিচে যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে এখানে কিন্তু রড দেয়া আছে, এটা কিন্তু প্লাস্টিক বা হচ্ছে প্লাস্টিকের কাভার দেয়া আছে উপরে, ভিতরে রড দিয়ে এটাকে সুন্দরভাবে সাজানো আছে। তো ওভারঅল এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল হবে। আর সাইকেলটার দামটা থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা হইলে এই সাইকেলটা আপনারা নিতে পারবেন ফিলিপসের। ফিলিপসের আপনার এটা হচ্ছে ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চিটাও আমাদের কাছে আছে, চব্বিশ ইঞ্চিটাও আমাদের কাছে আছে। আপনাদের যে সাইজটা প্রয়োজন সেই সাইজটা কিন্তু আপনি নিতে পারবেন। মোটামুটি আপনি তিন থেকে শুরু করে নয় বছর বাচ্চাদের জন্য এইটা, আর এর থেকেও যদি বড় বয়সী বাচ্চাদের জন্য লাগে তাহলে সেক্ষেত্রে আপনি বিশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চিটা নিতে পারেন। তো এই সাইকেলটা কিন্তু আপনি অনলাইনেও নিতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে নিয়ে যেতে পারবেন। অনলাইনে নিতে হলে এক হাজার বিশ টাকা আপনি হচ্ছে আমাদের বিকাশে পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি অর্ডার করতে পারবেন, আমরা পাঠিয়ে দিতে পারবো আপনি সরাসরি হোম ডেলিভারি। ঘরে বসে সাইকেলটা চেক করে আপনি বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে আসবেন তারা স্ক্রিন এবং ডেসক্রিপশনে দুটো জায়গায় আমাদের দোকানের শোরুমের যে অ্যাড্রেসটা সেই অ্যাড্রেসটা দেওয়া আছে, সেই অ্যাড্রেস বরাবর চেক করে আপনারা আসতে পারবেন, অথবা সরাসরি ফোনের মাধ্যমে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো মিরপুর একে আসলে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওতে আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।